ওরে ভাই মাল দেখেন ভাই, ওয়াও সব বাটি, ওয়াও মাশাআল্লাহ দেখেন।
সিকোয়েন্সটা খুবই কিন্তু একটা চমৎকার হচ্ছে সব বাটিক, যেমন কাজ করা সেম টু সেম থাকবে। ঈদ কালেকশন যে আমাদের যারা কটন, মুসলিম কটন, সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে।
ওরে অসম্ভব।
এই কালার খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা এগুলো ভাই সেল করেন তো দেখেন, ও
জি, পিস নিলে পাইকারি দাম। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, খুব সুন্দর, মাত্র তিনশো আশি টাকা।
মালের কোয়ালিটি
ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক দুই হাত বহরের গুলো প্রাইজে এবং খুবই সুন্দর চলে।
ও মাশাআল্লাহ কালেকশন,
এটা তুলি করে দেখবে তারপর নিবে, একদম রিজনেবল একটা প্রাইজে, কারণ আটশো টাকা আটশো রেটটা বলে দেই না। এটা হচ্ছে ডলার বসানো, দেখেন কত অনলাইনে নিতে চাইলে সেটাও নিতে পারে। যে দেখেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
ওরে কালেকশন দেখেন, জমজম দেখেন,
এটা থেকে রাত্র নয়টা পর্যন্ত একশো পার্সেন্ট যাওয়ার গ্যারান্টি।
পাখি যাওয়ার গ্যারান্টি। হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ দেখেন,
সামনের পার্ট আপনারা জানেন পাইকারি মার্কেট সম্ভব না আর ইনশাল্লাহ।
ওকে দেখেন ভাই কালেকশন দেখেন, ও ওরে কালেকশন ভাই দেখেন, হুম নামাজ একটু না।
আগে প্যানেল দেওয়ার জন্য এগুলো ফ্রি সাইজ, খুবই সুন্দর পার্ট না, জি, অর্থাৎ রিফেন্ট যেটা বলে থাকবে একশো টাকা।
হ্যাঁ ওরে কালাম করিয়ে দেখেন কাপ্তা। হ্যাঁ ভাই, ভাই আমি আর দেখাচ্ছি না ভাই।
জি, কাপড় ফুল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আলহামদুলিল্লাহ। সামনে কি ঈদ কালেকশন নাকি ভাই দেখাবেন ভাই?
জি অবশ্যই ঈদ কালেকশন দেখাবো, কিন্তু ফার্স্ট টাইমে কম দামি কয়েকটা প্রোডাক্ট দেখাইয়ে তারপর ঈদ কালেকশন গুলো দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা এইগুলো সব কি কালেকশন ভাই? এগুলো ভাই সব বাটিক কালেকশন এগুলো।
এগুলো হচ্ছে সব বাটিক, এখানে সব বাটিক।
হ্যাঁ যেহেতু সামনে গরম চলেছে, গরমে খুব আরাম তাই না ভাই?
জি জি,
আচ্ছা আর পিছনে আপনার এইদিকে কি কালেকশন ভাই? এইদিকে
এগুলো এগুলো বাটিক, এগুলো হচ্ছে জমজম, অর্থাৎ বিভিন্ন আইটেম যত ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে ঈদ কালেকশন যে আমাদের যারা কটন, মুসলিম কটন, জি জান্নাত কটন, এগুলো সব এখানে যত প্রোডাক্ট আছে এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন।
আচ্ছা যারা কটন এগুলো। হ্যাঁ আচ্ছা জান্নাত কটন। আচ্ছা দর্শক দেখেন আজকে আমরা এমন একটা শপে চলে এসেছি, আপনাদের কিন্তু একদম দেখেন ধামাকা দেখাবো। সামনে রমজানের ঈদ কেন্দ্র করে যত কালেকশন আছে নাকি ভাই সবই দেখাবো নাকি ভাই?
জি জি অবশ্যই।
আর এটা কি পাঞ্জাবি নাকি ভাই?
এটা হচ্ছে পাঞ্জাবি।
এটা কি সেল করেন ভাই এগুলো?
জি জি, এগুলো পাইকারি সেল করি।
আচ্ছা এগুলো ভাই কি সেল করেন?
জি
তো আমরা ভিউয়ার্স আসেন আমরা একটু কম দামিতে শুরু করি নাকি ভাই? তো ভিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স দেখেন একদম ভাইদের শপে কিন্তু পুরো কাস্টমার এখনো কম ভর্তি হয়েছে। দেখেন আজকে আমরা এমন একটা শপে আছি যেখান থেকে আপনারা কম দামে থ্রি পিস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আর মাত্র চার পিস নাকি ভাই? ভাই মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, চার পিস, চার পিস নিলে জি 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 জি।
আর ওদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায়, আইএফআইসি ব্যাংকের সাথে সুন্দরবন কুরিয়ারের অপোজিটে এইচ এম বুটিক্স।
আচ্ছা
যারা ঢাকা থেকে আসবে যাত্রাবাড়ি গুলিস্তান থেকে নরসিংদী ভৈরবের গাড়িতে উঠে বান্টি বাজার এসে আমাদেরকে ফোন দিলেই হবে। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ তো ভিউয়ার্স এখান থেকে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে কিন্তু আজকে ভিডিওটি দেখে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন নাকি ভাই? তো ফার্স্ট এখন কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
জি, এখন যে তিনশো টাকার আমাদের প্রোডাক্টগুলো আমি দেখাই দিচ্ছি, এগুলো জি এখানে যা আছে এগুলো সব তিনশো টাকা করে।
হ্যাঁ তিনশো টাকা। হ্যাঁ হুম সব তিনশো টাকা করে এগুলো।
জি, এগুলো সব তিনশো টাকা করে।
আচ্ছা দেখ, আচ্ছা কয়টা দেখাই দেন তো ভাই আমাদের।
আমি একটা খুলে দেখাই।
আচ্ছা দেখান তো কয়টা।
এটা হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে একদম ফ্রি সাইজ থাকবে, আড়াই হাত বহর থাকবে, খুবই একটা রিজনেবল একটা প্রাইস, মাত্র তিনশো টাকা।
হুম আচ্ছা হুম
অনেক বড় থাকবে।
মাত্র তিনশো টাকা এগুলো ভাই।
জি, সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা, অন্যটা থাকবে সাড়ে চার হাত, কিন্তু আড়াই হাত বহর থাকবে, অনেক বড় আর কি।
হুম আচ্ছা
এই যে আড়াই হাত বহরের ভিতরে অনেক বড় থাকবে, আর এই এখানে যা আছে সব ডিজাইন যতগুলো আছে সব তিনশো টাকা করে।
হুম সব তিনশো টাকা করে এগুলো। হ্যাঁ ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নাকি ভাই?
এখানে যা আছে তিনশো টাকা করে। জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
আচ্ছা।
এবং আমাদের যে ডিজিটাল ফেরদৌস লোন আছে হাই কোয়ালিটি, অর্থাৎ এক নাম্বারটা আমাদের কাছে পাবে তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম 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 এক নম্বরটা ডিজিটাল প্রিন্টের।
এক নাম্বার তিনশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে পাবে
আচ্ছা দেখান তো ভাই কালেকশন আপনারা।
করে।
হুম
যে কোনো আইটেম থেকে চার পিস পাইকারি দামে পেয়ে যাবে।
হুম চার পিস মাত্র চার পিস দেখেন।
জি, চার পিস নিলে পাইকারি দাম পেয়ে। এটা হচ্ছে আপনার ডিজিটাল ফেরদৌস লোনটা।
ও হুম ডিজিটাল ফেরদৌস লোন। হ্যাঁ আচ্ছা ওকে।
জি, এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না, খুব ভালো বড় ওড়না থাকবে।
হুম না যে ওনা থাকবে এটা। হ্যাঁ
জি,
দেখেন একদম ওকে।
এটা হচ্ছে ওড়নাটা। এবং এরপর থাকবে এগুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা করে এগুলো।
জি, অল ওভার কাজ করা থাকবে, আড়াই কাজ করা।
এটা খুলে দেখান তো ভাই আমাদেরকে ভাই।
জি, আড়াই হাত বহরে থাকবে, অল ওভার আড়াই কাজ করা থাকবে, মাত্র তিনশো আশি টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
জি, মাত্র তিনশো আশি টাকা।
মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালে কিন্তু ভাইদের ভাই রং গ্যারান্টি মানে ভাই এগুলো ভাই রং গ্যারান্টি ইনশাল্লাহ।
জি, একশো পার্সেন্ট রং গ্যারান্টি। যদি কেউ বিশ্বাস না করে সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা আড়াই গজ, এবং ওড়নাটা থাকবে আড়াই কাজ করা।
হ্যাঁ হুম আড়াই কাজ করে। হ্যাঁ
জি, ওড়নাটাও থাকবে আড়াই কাজ করা, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা। এর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। ওড়না থাকবে নামাজি একটু ওড়না পাঁচ হাত।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন।
এগুলো এগুলো ডিজাইন, এগুলো কালার এক এক ডিজাইনের পাঁচ পিস করে থাকবে প্রত্যেকটা কালারের।
হুম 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 ভাই বাটিকে চমক।
জি, এগুলো হচ্ছে বাটিক।
আচ্ছা হুম হুম
বাটিকগুলো থাকবে একদম রিজনেবল একটা প্রাইসে। এটা হচ্ছে বাটিক দুই হাত বহরের গুলো, খুবই সুন্দর।
দুই হাত বড় গুলা।
জি, অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে।
হুম হুম হুম
এটা থাকবে সেলোয়ারটা, এটা থাকবে অন্য এই হাতার কাপড়।
আচ্ছা
ওড়নাটা থাকবে নামাজি একটু ওড়না, পাঁচ হাত ওড়না থাকবে।
নামাজ যেমন না ভাই।
জি, নামাজি ওড়না। আমরা সব থেকে গুরুত্ব দেই ওড়নাটার দিকে, কারণ ওড়নাটা আমাদের সবসময় প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না বড় থাকবে।
হুম ওনাটার দিকে। হুম ওকে
যেমন তিনশো টাকার প্রোডাক্ট ওড়না কিন্তু ছোট দেওয়া যেত, কিন্তু আমাদের প্রোডাক্ট এগুলো আড়াই হাত বহরের অনেক বড় ওড়না।
আচ্ছা। হুম আচ্ছা।
এবং এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু একটা হিট ভাইরাল প্রোডাক্ট।
হুম আচ্ছা
এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে আমাদের।
আচ্ছা হিউজ পরিমাণ চলতেছে ভাই।
জি, হাজার হাজার পিস চলতেছে আমাদের, স্টক হয় আবার দুই একদিনের ভিতরে শেষ হয়ে যায়।
হুম হুম
এই প্রোডাক্টটা অর্গেন্ডির ভিতরে খুবই রিজনেবল একটা প্রাইসে এবং খুবই সুন্দর চলে।
হুম ও মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন।
এটা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে সেলোয়ারটা, হাতার কাপড় আলাদা, ওড়নাটা সব থেকে বড় হিট।
হুম হুম বান্টি বাজার কি আপনার প্রস্তুত করো ভাই?
জি জি, বান্টি বাজার এমনিতেই বাটিকের উৎপাদন বাংলাদেশের রাজধানী বলা হয় বাটিকের, কিন্তু এই জন্য বাংলাদেশের রাজধানী বাটিক বান্টি বাজার। এবং আমরা কিন্তু নিজস্ব কারখানা থেকে তৈরি।
হুম
এখানে অনেক ডিজাইন, অনেক কালার আছে। বিশেষ করে এই একটা প্রোডাক্ট আসছে, খুবই রিজনেবল একটা প্রাইসে থাকবে।
হুম আচ্ছা
জি, তুলির ভিতরে কাজ করা থাকবে, এত সুন্দর চলতেছে এটা, হিউজ পরিমাণ আমাদের চলতেছে।
হুম হুম আচ্ছা মাশাল্লাহ কালেকশন দেখেন, ওয়াও।
জি, এটা তুলি করে কাজ করা তো খুবই সুন্দর করে।
হুম
ওড়নাটা থাকবে নামাজি একটু ওড়না, পাঁচ হাত।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা এবং ঝুলও লাগানো থাকবে।
হুম
এটা হচ্ছে টার্সেল বলি আমরা, অনেকে ঝুল বলে।
একবার কোয়ালিটি ফুল নাকি ভাই?
জি, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
মাশাআল্লাহ।
এর ভিতরে দুইটা ডিজাইন দেখেন, একদম জি কোয়ালিটি ফুল, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে।
হুম ওরে ভাই, কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো? আচ্ছা কোয়ালিটি দেখেন, ওরে কোয়ালিটি দেখেন।
জি, এবং এগুলো হচ্ছে আমাদের যে সিকোয়েন্স, অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্স কাজ করা, খুবই রিজনেবল একটা প্রাইসে, কারণ এগুলো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিব।
আচ্ছা ওকে। হুম হুম
যারা জি যারা তারা আমাদের আসবে, দেখবে, তারপর নেবে।
হুম আচ্ছা মাশাআল্লাহ দেখেন।
কারণ হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে খুবই সুন্দর চন্ডী ডিজাইন। জি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং আমাদের প্রোডাক্টগুলো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
কে
আর আমরা সর্বনিম্ন এত কমে দিতে পারতেছি কারণ হচ্ছে আমরা নিজস্ব প্রোডাকশনের তৈরি তো, কারণ আমরা নিজেরা ডাইং করি বাটিকগুলা এবং প্রিন্টে আমাদের নিজস্ব মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্রোডাক্ট আমাদের নিজস্ব তৈরি করা।
আচ্ছা ওকে, নিজস্ব বাচ্চা তৈরি করা।
জি, এগুলো হচ্ছে বাটিকের ভিতরে।
আচ্ছা দেখেন।
জি, এটা হচ্ছে বাটিকের ভিতরে বোর্ডিং কাজ করা।
হুম হুম বোরিং কাজ করা।
জি, একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ
এগুলো কিন্তু আটশো সাড়ে আটশো টাকা অ্যাভেলেবেল চলতেছে আমাদের কাছে পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
হুম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা যতটুকু সম্ভব কম দেবেন ইনশাল্লাহ।
এটা জি, এটা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে, কারণ আটশো টাকার আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমরা দিছি সাতশো পঞ্চাশ টাকায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি দেখছেন, একদম কোয়ালিটি দেখেন।
খুব সুন্দর করে কাজ করা। এবং এটা কিন্তু থাকবে, জি এটা থাকবে কিন্তু আপনার পাইপিং করা এবং টার্সেল করা।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে নাকি ভাই, তাদের অবশ্যই আসতে হবে ইনশাল্লাহ।
জি জি, এবং যারা পাইকারি ব্যবসা করে এবং যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য তো ইনশাআল্লাহ সবসময় আমাদের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আর থাকবে ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে পাইপিং করা হাই কোয়ালিটি যে প্রোডাক্টগুলো, এখানে হাজার হাজার ডিজাইন আছে, সীমিত কিছু প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে দেখানো সম্ভব, কারণ হচ্ছে আর বিশেষ করে আমাদের কিন্তু যারা তারা কিন্তু সবাই বলে ভাই আপনি বলবেন না, দাম বললে আমাদের সমস্যা হয়, যার কারণে আমরা রেটটা বলে দেই না।
ওকে। হুম হুম আচ্ছা। হুম
যারা রেট নেবে, জি অসম্ভব সুন্দর কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
ওরে কালেকশন দেখেন, মাশাল্লাহ দেখেন।
জি, প্রত্যেকটা কিন্তু ওড়না থাকবে হাই কোয়ালিটি, যেমন টার্সেল করা, পাইপিং করা, কন্ট্রাস্ট করা।
হুম হুম হুম
এই যে এটা হচ্ছে আপনার টার্সেলটা দেখেন হাই কোয়ালিটি, হাই যে কোয়ালিটির টার্সেল আছে ওগুলো দেওয়া এবং পাইপিং করা থাকবে।
ওরে কালেকশন দেখেন একদম। হুম হুম মাশাল্লাহ।
একটা রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে। এখানে অনেক ডিজাইন, অনেক কালার আছে এবং এগুলোর ভিতরে আর একটা প্রোডাক্ট আছে আমাদের ভাই, এটা হচ্ছে ডলার বসানো, খুবই একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম ভাই, তাই না ভাই?
এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, আমরা দিয়ে শেষ করতে পারি না।
আচ্ছা।
এই প্রোডাক্টটা এখন পর্যন্ত রেডি করতেছে, আজকে মাত্র স্যাম্পল কয়েক এই কাস্টমারের জন্য কয়েকটা প্রোডাক্ট তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসছি।
হুম হুম হুম
এই যে এই দেখেন ওন্নাটা কত বড় আর ওন্নাটা কত সুন্দর দেখেন, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে এবং সেলার কিন্তু টাইডাই করা থাকবে।
একবারে আনকমন তাই না ভাই? মাশাল্লাহ কোয়ালিটি দেখেন একবারে। হুম আচ্ছা।
এখানে যা আছে এগুলো সব হচ্ছে ডলার বসানো বাটিক, এখানে যা আছে।
হুম ডলার বাটিক, হ্যাঁ ভাই।
জি, এবং এটা হচ্ছে আপনার বেক্সি অর্গেন্ডি।
ওকে। হুম
বেক্সি অর্গেন্ডি গুলো যারা চায় যে ভাই বেক্সি অর্গেন্ডি, কারণ এগুলো হাই কোয়ালিটি আশি আশি কন্টেন্ট।
হুম হুম এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এসে দেখেন। হ্যাঁ হুম ওকে, প্রত্যেকটা কালেকশন দেখেন ভাইদের।
জি, এটা হচ্ছে আশি আশি কাউন্টের যে সুতাটা, সেই সুতা দিয়ে এই বেক্সি অর্গেন্ডিগুলো, এই যে দেখেন কতটা সুন্দর।
হুম
আমি যদি এটা হচ্ছে সামনের পাটটা, খুবই সুন্দর কিন্তু প্যানেলও সুন্দর করে একটা ডিজাইন করা এবং ওনা হাই কোয়ালিটি সেলোয়ার থাকবে।
হুম হুম ওকে, হ্যাঁ দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাইদের একশো একশো নাকি ভাই?
এটা হচ্ছে হাই কোয়ালিটি সেলোয়ার থাকবে। জি, এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা কিন্তু পাঁচ হাত নামাজি একটু ওন্না থাকবে, কন্ট্রাস্ট থাকবে, পাইপিং করা।
হুম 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 পাইপিং করা।
এই যে দেখেন ওন্নাটা কিন্তু খুবই একটা সুন্দর ওন্না, চমৎকার ডিজাইনটা এবং কালারটা।
হুম
এখানে এই যে এগুলো ডিজাইন, এগুলো হচ্ছে বাটিকের।
হুম
আর এটা হচ্ছে নাইরা কাট, যেই নাইরা কাটগুলো বর্তমানে ভাইরাল চলতেছে, যে রানিং, এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, একদম সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, হুম রানিং আর কি। হ্যাঁ ভাই। হুম ওরে কালেকশন দেখেন।
জি, চমৎকার কালেকশন এটা।
হুম
এবং আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমাদের সব সময় সুযোগ সুবিধা থাকবে।
হুম
এবং যারা বিজনেস করতে চায়, অনেকে আছে বেকার ঘুরতেছে, তাদের জন্য কিন্তু আমাদের সুযোগ সুবিধা আছে।
হুম হুম
কারণ হচ্ছে তারা যদি চায় আমাদের এখান থেকে স্যাম্পল নিয়ে তাদের জেলা সদরে সে মার্কেটিং করতে পারবে।
আচ্ছা হ্যাঁ ভাই। হুম এরকম ভাই।
জি, সে স্যাম্পল নিয়ে মার্কেটিং করে ওখান থেকে অর্ডার নিয়ে আমাদেরকে যদি নিয়ে আমাদের এখানে আইসে নেয় সেটাও নিতে পারবে, অথবা অনলাইনে নিতে চাইলে সেটাও নিতে পারবে।
ওকে, আচ্ছা
এগুলো নিয়ে সে মার্কেটিং করে ব্যবসা করতে পারবে, কারণ আমরা এত রিজনেবল একটা প্রাইস দিয়ে থাকি।
আচ্ছা।
এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে নামাজি একটু না।
হুম নামাজ একটু না। হ্যাঁ মাশাআল্লাহ।
এবং যারা শোরুম মালিক আছে তাদের জন্য তো তারা তো জানি, কারণ আমাদের একটা শোরুমে হাজার হাজার প্রোডাক্ট আছে, কারণ এই রকমের প্রোডাক্ট অন্য কোনো শোরুমে পাবে না, একটা আইটেম দুইটা আইটেম পাইতে পারে।
হুম হুম
এগুলো হচ্ছে আমাদের যে নাইরা কাটগুলো, আরো ডিজাইন আছে জাস্ট।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছে আমাদের জমজম, যে জমজমগুলো এখন বর্তমানে ভাইরাল, জি, যেই জমজমগুলো বর্তমানে হিট একটা কালেকশন।
হুম জম দাম ভিতরে। আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওরে কালেকশন দেখেন, জমজম দেখেন, মা দেখছেন?
এই যে দেখেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন এটা কিন্তু অসম্ভব সুন্দর।
হুম
জি, এটা হচ্ছে সেলোয়ারটা এবং ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, নামাজি একটি ওড়না, বিশাল বড় থাকবে, কারণ ওড়নাটা এত বড় থাকবে।
হুম
এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না,
ওয়াও, কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ দেখেন, দেখার মতো নাকি ভাই?
বিশাল বড় একটি ওড়না।
ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন ভাইদের।
এখানে অনেক কালার অনেক আছে, আপনার কয়টা কালার লাগবে, কয়টা ডিজাইন লাগবে, এখানে ডিজাইনের অভাব নাই।
হুম আচ্ছা আচ্ছা, এইদিকে সব কি কালেকশন ভাই এগুলো?
এগুলো সব জমজম কালেকশন।
আচ্ছা দুইটা দেখেন না ভাই এখান থেকে, এটা দেখেন।
জি, জমজম কালেকশন এগুলো সব আমি জাস্ট দু একটা স্যাম্পল দেখাই দিতেছি।
হুম হুম হুম
এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
হুম হুম
একটা কালেকশন খুবই সুন্দর ডিজাইন। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না, পাঁচ হাত থাকবে ওড়নাটা।
হুম পাঁচ হাত। হ্যাঁ ওরে ভাই দেখেন।
জি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটি ওড়না। জি, অসম্ভব সুন্দর কিন্তু।
হুম
এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি দুই একটা স্যাম্পল দেখাই দেই।
হুম হুম
এই একটা কালার আছে, খুবই সুন্দর একটি কালার।
হুম হুম
এটা হচ্ছে একটি কালার, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এই কালার খুবই সুন্দর।
অসম্ভব। হ্যাঁ, হুম,
এবং এটা হচ্ছে ওড়নাটা, সেলোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, ওই পাক্কা পাঁচ হাত নামাজি একটু ওড়না, সেলোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, সবার হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
রং গ্যারান্টি ভাই এগুলো ভাই?
জি, কালার কস্ট একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং বিশেষ করে আমাদের কিন্তু পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো হচ্ছে পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আছে তাই না ভাই? কত করে ভাই এগুলো?
জি, এগুলো কিন্তু আমাদের তিন কোয়ালিটি পাঞ্জাবি, ছয়শো আছে, ছয়শো পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ আছে।
হুম, আচ্ছা, এগুলো কোয়ালিটি তাই না ভাই এগুলো?
খুবই সুন্দর দেখেন একদম। জি, আমি একটা খুলে দেখাই, এই হোয়াইট কালারটা খুলে দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর।
হুম,
এটা থাকবে ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা মাত্র।
জি, কাপড় একশো পার্সেন্ট ভালো কটনের ভিতরে, এবং হাতায়ও কিন্তু খুব সুন্দর করে এটা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে অনেক ডিজাইন আছে, প্রায় তিন চারটা ডিজাইন আছে।
হুম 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 হুম
এই যে এখানে অনেক ডিজাইন আছে। এবং এগুলো হচ্ছে আমাদের যে জমজম, এগুলো হচ্ছে অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডি গুলো খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে।
হুম হুম হুম,
এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা ভাই শোনেন একটু।
এটা হচ্ছে পাকিজা অর্গেন্ডি।
আচ্ছা, পাখি যাওয়ার গ্যারান্টি। হ্যাঁ, ওয়াও,
জি, যারা বিজনেস করে তারা তো অবশ্যই চায় যে আমি ফ্যাক্টরি থেকে। এটা হচ্ছে ওড়নাটা, সেলোয়ারটা থাকবে সাথে ম্যাচিং করা, পাক্কা পাঁচ হাত আড়াই গজ।
হুম হুম হুম,
এই যে এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন। এবং এটা হচ্ছে রাজা কটন।
রাজা করেন হ্যাঁ ভাই?
জি, এগুলো হচ্ছে রাজা কটন।
আচ্ছা, হুম হুম
রাজা কটন গুলো কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে, মার্কেট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে।
হুম হুম,
এটা হচ্ছে কিন্তু সামনের পার্ট।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন দেখার মতো একবার। হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল এগুলো দেখছেন?
জি, অসম্ভব সুন্দর কিন্তু, এবং ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর।
হুম হুম, ওকে ভাইজান, হুম, ওকে,
এই যে, এবং ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না, এর ভিতর অনেক কালার অনেক ডিজাইন আছে।
হুম, অন্যটা নেওয়া যাবে না ভাই?
জি, ওড়না থাকবে, প্রত্যেকটাই নামাজ থাকবে, কারণ ওড়না আমরা সব থেকে গুরুত্ব দিই ওড়নার দিকে।
আচ্ছা,
ওড়নাটা এত সবসময়, কারণ আমাদের কাছ থেকে যারা নেয় বেশিরভাগই হচ্ছে তারা নামাজ পড়ে, তারা নামাজি ওড়না।
ও হুম ভাই
ভাই এটা হচ্ছে, এটাও একটা রাজা কটন। জি, রাজা কটন।
রাজা কটন।
আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, কারণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা দেখেন ভাই পিসগুলো কি আপনাদের? হুম হুম,
আমাদের থেকে প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে যায়।
আচ্ছা,
আপনারা জানেন পাইকারি মার্কেট খুবই আপনার ছয়টার পরে বন্ধ থাকে, কিন্তু আমাদের শোরুমটা দেখেন এখন পর্যন্ত সাতটা বাজে, এখনো শোরুমে কাস্টমার আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে আমরা অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, এবং আমাদের শোরুমে যারা আসে তারা তো শোরুমে এসেই নেয়, এবং আমাদের শোরুমে আসলে কিন্তু তারা অবশ্যই অবশ্যই কিছু ডিসকাউন্ট পায়।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা আসে তারা তো পায়, যারা আসবে তারাও পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ওকে।
এবং আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, কারণ আমরা জি আমরা নিজস্ব প্রোডাকশন থেকে, আমাদের নিজস্ব কারখানা থেকে এগুলো তৈরি হয়।
কারখানা থেকে ভাই? হুম,
এই যে এগুলো, জি এগুলো হচ্ছে রাজা কটন, এগুলো হচ্ছে রাঙ্গুলি, জি এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলিগুলো দেখেন কত চমৎকার কালারগুলো দেখেন, কালারগুলো হচ্ছে দেখার মতো কালার, আপনার প্রত্যেকটা কালার কস কি বলবো অসাধারণ।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভাইদের, একদম কোয়ালিটি ফুল। আচ্ছা, রাঙ্গলি এগুলো। হ্যাঁ, হুম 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 হুম,
এরকম হচ্ছে নিজস্ব কারখানা ছাড়া এরকমের কালার করা সম্ভব না। আর একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে রাঙ্গুলিগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, ওন্নাটা থাকবে কিন্তু বিশাল বড় একটি ওন্না। এটা হচ্ছে ওন্নাটা, অসম্ভব সুন্দর কিন্তু থাকবে ওন্নাটা। এটা হচ্ছে ওন্নাটায় কি সুন্দর কিন্তু ওন্নাটা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি ফুল দেখেন এগুলো।
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, জাস্ট আমি দুই একটা স্যাম্পল দেখাই দিতেছি।
হুম হুম
এগুলো সব হচ্ছে রাঙ্গুলি, ইন্ডিয়ান যে রাঙ্গুলিগুলো আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, আগের থেকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবে।
হুম হুম
আগে যে প্রাইস ছিল তার থেকেও মিনিমাম পঞ্চাশ টাকা কম পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ওকে দেখেন
আগে যেই প্রাইসে আমরা সবসময় বিক্রি করছি তার থেকেও পঞ্চাশ টাকা কম পাবে। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা কিন্তু জি জি এটা হচ্ছে ওন্নাটা।
কিছু কিছু পিসে একশো টাকা কমাই দেন ভাই, ঠিক আছে? প্রতি পিসে যদি আপনি পঞ্চাশ টাকা একশো টাকা কম পান তাহলে ভিউয়ার্স পাইকারিতে।
যারা বিজনেস করে তারা যদি পার পিসে পাইকারিতে পঞ্চাশ টাকা কম পায়, তাহলে হিসাব করেন সে পাঁচ পিস মাসে মালে আড়াইশো টাকা কম পাচ্ছে।
রাইট।
আড়াইশো টাকা কম পাওয়া মানে কি অনেক কিছু।
হুম আচ্ছা
এগুলো সব হচ্ছে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, এবং এগুলো হচ্ছে পাকিস্তানি যে সিকোয়েন্স, জি কম দামি সিকোয়েন্স, যেটা খুবই একটা রিজনেবল প্রাইসে থাকবে এই সিকোয়েন্সগুলোও।
আচ্ছা। হুম
এটা হচ্ছে সিকোয়েন্সটা, জি পাকিস্তানি ডিজিটাল সিকোয়েন্স যেটা বলি।
ওরে ভাই মাল দেখেন ভাই, মাশাআল্লাহ। হুম হুম হুম
এটা হচ্ছে ওন্নার সেলোয়ারটা, ওন্নাটা থাকবে নামাজি একটি ওন্না। কারণ হচ্ছে এই যে প্রোডাকশনগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, এগুলো সব আমাদের নিজস্ব কারখানার তৈরি।
হুম
জি এগুলো হচ্ছে সিকোয়েন্স, খুবই সুন্দর থাকবে দেখেন, অসাধারণ কিন্তু প্রত্যেকটা।
আচ্ছা। হুম
এগুলো হচ্ছে সিকোয়েন্সের ভিতরে, এবং বিশেষ করে জি এগুলো সব সিকোয়েন্স, এগুলো আরো নিচে এগুলো সব সিকোয়েন্স যে।
হুম এগুলো সিকোয়েন্স সিকোয়েন্স এগুলো, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন। হুম হুম আরে আচ্ছা এইগুলো কি ভাই, এই যে এইগুলো?
আর এগুলো হচ্ছে এই যে আমি দেখাই, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স।
হুম মাশ হুম এগুলো অল ওভার সিকোয়েন্স, হ্যাঁ?
এইটা এইটা এটা এই যে এখানে যা আছে এগুলো সব অল ওভার সিকোয়েন্স।
আর এই এইগুলো? হুম আচ্ছা।
এই যে নিচে আছে, এই যে এখানে যা আছে এগুলো সব অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে এবং হাতায়, ফুল হাতায় সিকোয়েন্স থাকবে।
হুম ও হুম হুম ফুল হাতে সিকোয়েন্স থাকবে, হ্যাঁ?
জি সামনেও থাকবে, পিছনেও থাকবে, ফুল হাতায় থাকবে।
হুম ওয়াও।
এটা দেখেন খুবই কিন্তু একটা চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু সব জায়গায় নেই, সবার কাছে এই প্রোডাক্টটা পাবে না, এবং এই কোয়ালিটি, হাই কোয়ালিটি এই প্রোডাক্টটা কিন্তু সবার কাছে পাবেও না, একমাত্র আমরাই দিয়ে থাকি, এবং তাকেও এইচ এম বুটিক্সই কিন্তু তারা পাবে।
হুম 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 আচ্ছা। ও হো হুম হুম
খুবই সুন্দর দেখেন, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে এবং ব্যাক পার্টও সিকোয়েন্স করা থাকবে, হাতায় সিকোয়েন্স করা থাকবে।
হুম মাশাআল্লাহ, কোয়ালিটি গুলো কথা নাকি ভাই?
জি এগুলোর ভিতর অনেক কালার আছে, এগুলো কিন্তু কালার ডিজাইন, অনেক কালার অনেক ডিজাইন আছে।
হুম হুম হুম
জাস্ট আমি দুই একটা খুলে দেখাই দিই।
হুম
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতর, খুবই সুন্দর কিন্তু।
মিষ্টি কালারের ভিতরে, তাই না ভাই?
জি
দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, তাই না ভাই?
এগুলো সব ঈদ কালেকশন, এগুলো কিন্তু জি এগুলো প্রত্যেকটাই ঈদ কালেকশন।
দাদা
এই গতকালকে এই প্রোডাক্টগুলো ঢুকছে, কারণ এই দুই দিনে আলহামদুলিল্লাহ অনেক সেল হয়ে গেছে, আবার আগামীকালকে ঢুকবে।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন। হুম হুম
এগুলো কিন্তু ঈদ কালেকশন, কারণ আমার এখানে যত প্রোডাক্ট আছে এখন যা ঢুকতেছে সব হচ্ছে ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন, হ্যাঁ?
জি আমাদের প্রোডাক্ট শোরুমে আসলে এখন ঈদ কালেকশন পেয়ে যাবে, কারণ যত প্রোডাক্ট ঢোকে সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, টাকা মানে প্রতিদিন নতুন নতুন নাকি ভাই?
জি এইচ এম বুটিক্স মানে নতুন নতুন প্রোডাক্ট পাওয়া।
আচ্ছা এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
জি, ওড়না কিন্তু বিশাল একটি ওড়না, অনেক বড় থাকবে।
হুম ওকে।
আর এগুলো হচ্ছে আর এগুলো হচ্ছে আপনার জান মুসলিম কটন, জি, যা মুসলিম কটন, জান্নাত কটন, এগুলো কিন্তু খুবই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
হুম মুসলিম করেন এগুলো? হ্যাঁ। হুম হুম হুম
প্রত্যেকটা কিন্তু অসম্ভব সুন্দর কালেকশন, অর্থাৎ ঈদ হিসেবে এই প্রোডাক্টগুলো কিন্তু এখন স্টক করতে পারে।
আচ্ছা,
যারা শোরুম মালিক আছে, জি, যারা শোরুম মালিক আছে, যারা হোম বিজনেস করে, তারা কিন্তু এগুলো ঈদ উপলক্ষে স্টক করতে পারে, কারণ সামনে দিন যত যাচ্ছে অতই কিন্তু প্রোডাক্টের রেট বাড়তেছে।
ওকে, এগুলো রানিং হবে ভাই, গরমে আরাম এগুলো। হুম হুম বাড়তেছে, হ্যাঁ।
জি, এখনই তাদের সুযোগ স্টক করার যারা বিজনেস করে, কারণ হচ্ছে ঈদের ভিতরে আমার মনে হয় যে রমজানের শুরুতেই মিনিমাম পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে।
ওকে। হুম হুম বাইরে যাবে, হ্যাঁ।
জি, কারণ গেড়ে এত পরিমাণ দাম বাড়তেছে।
ওকে, এই দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল ওড়নায় কাজ করা থাকবে।
হুম হুম
আর এই প্রোডাক্টটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে সামনে পিছনে, এবং বিশেষ করে প্যানেলে যে এত সুন্দর একটা কাজ করা থাকবে।
হুম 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 ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে প্যানেলটা দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে বোরিং এর কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর।
হুম হুম
সাইডে হাতার কাপড় দেওয়া থাকবে এবং ওড়নাটায় কিন্তু কাজ করা থাকবে, ওড়নাটায় ওই রকমের বোরিং এর কাজ করা থাকবে।
হুম
খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
খুবই সুন্দর, হ্যাঁ।
জি, এটা হচ্ছে এই যে ওড়নাটায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
হুম মাশাআল্লাহ। ওকে, তারপরে ভাই?
জি, এখানে যা আছে সব হচ্ছে আপনার জান্নাত কটন, মুসলিম কটন, এগুলো হিউজ পরিমাণ আমাদের আছে।
হুম হুম হুম
আর বিশেষ করে যে ইন্ডিয়ান বারিশগুলো, এগুলো কিন্তু আমাদের হাজার হাজার কালেকশন স্টক হয়ে গেছে।
হুম ইন্ডিয়ান বারিশ এগুলো
জি, ইন্ডিয়ান বারিশগুলো, জি, অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান থেকে আমাদের ইম্পোর্ট করা।
অরিজিনাল কি ইন্ডিয়ান ভাই? আচ্ছা
জি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের ইন্ডিয়ান থেকে, এগুলো কিন্তু বাংলাদেশে কপি হয় না, বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাবেও না। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, খুব সুন্দর করে কিন্তু কাজ করে দেখেন, এবং ওড়নাটাও থাকবে।
আচ্ছা।
এটা হচ্ছে ইনারের কাপড় এবং সেলারের কাপড়টার সাথে পাক্কা আড়াই গজ থাকবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার ওড়নাটা। জি, ওড়নাটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
জি, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হুম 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 এটা কি ইন্ডিয়ান ভাই?
এটা একটা ডিজাইন এবং এই একটা কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। জি, এগুলো বারিশ, ইন্ডিয়ান বারিশ।
বারিশ, বারিশের ভিতরে, হ্যাঁ, ইন্ডিয়ান বারিশের ভিতরে।
জি,
ওরে কালেকশন দেখেন ইন্ডিয়ান বারিশ।
খুবই সুন্দর কিন্তু। এটার ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর।
হুম হুম
এটার ওড়নাটা হচ্ছে এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটায় কাজ করা থাকবে,
হুম হুম মাশাআল্লাহ।
থাকবে।
ওকে,
এগুলো হচ্ছে আপনার মুসলিম কটন, মুসলিম কটনের ভিতরে জি খুবই সুন্দর করে প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
মুসলিম কটনে। হুম
আমি একটা দেখাই যদি, কারণ এগুলো ফ্রি সাইজ থাকবে, সবার জন্য হবে, সবার জন্য এগুলো ফ্রি সাইজ।
হুম হুম ও
খুবই সুন্দর করে দেখেন কাজ করা কিন্তু ফুল বডিতে, এবং ওড়নাটায় আরো বেশি সুন্দর করে কাজ করা।
হুম হুম ওড়নাটা, হ্যাঁ।
জি, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর করে কাজ করা থাকবে।
হুম এক কথা কোয়ালিটি বল নাকি ভাই এগুলো?
এই যে এটা জি কোয়ালিটি ফুল, একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল।
হুম
এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে পঁচিশশো তিন হাজার টাকা সেল করে।
আচ্ছা হুম আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে আপনার মুসলিম কটন। এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু মুসলিম কটন, খুবই সুন্দর দেখেন।
ওরে ভাই ড্রেস দেখেন সব। হুম আনকমন দেখেন ড্রেসগুলো সব।
এটা হচ্ছে মুসলিম কটন।
হুম ওরে কালেকশন ভাই দেখেন।
এই যে
জি তাই না ভাই?
জি এই যে খুব সুন্দর কিন্তু কাজ করা থাকবে এবং ওড়নাটা আরো গর্জিয়াস করে কাজ করা।
ও হুম
জি ওড়নাটাও কিন্তু ফুল গর্জিয়াস করে অনেক সুন্দর করে কাজ করা থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা
মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন।
খুবই সুন্দর করে। আমি যদি ব্যাক পার্টটা দেখাই ওড়না তখন বোঝা যাবে কি পরিমাণ কাজ করা।
হুম
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ওকে।
এগুলো হচ্ছে আমাদের যে প্যাটেল প্যাটেল জয়পুরিগুলো,
হুম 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 প্যাডেল।
জি প্যাটেল জয়পুরিগুলো, জি এগুলো অন্য সেলার প্রিন্ট করা থাকবে, খুবই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
হুম হুম
জাস্ট এটা আমি দুই একটা খুলে দেখাই দেই। এটা হচ্ছে আপনার সামনের পার্ট এবং এটার সাথে কিন্তু অ্যাড করা থাকবে আপনার সেলোয়ারটাও প্রিন্ট করা থাকবে।
হুম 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 হুম
এটা হচ্ছে সেলোয়ারটা,
ওরে ভাই
এটা হচ্ছে সেলোয়ারটা। ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না, পাঁচ হাত, বিশাল বড় একটি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, আসলে একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না ভিউয়ার্স, দেখেন ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা। একটা ভিডিওতে তো যেই কালেকশন আছে, যেই পরিমাণ কালেকশন সব দেখানো। এগুলো হচ্ছে সিকোয়েন্সের ভিতরে, জি কম দামি যে সিকোয়েন্সগুলো আছে এই সিকোয়েন্সগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
একদম গরিবের সিকোয়েন্স যেটা বলি আমরা আর কি, খুবই কম দামি, কম দামের ভিতরে এই সিকোয়েন্সগুলো কিন্তু সুতির ভিতরে খুবই সুন্দর একটি কালার।
হুম আচ্ছা ওরে ভাই হুম
এটা ওড়নাটা সেলোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাত।
হুম হুম
এই যে বিশাল বড় একটি ওড়না থাকবে।
ওকে। তো দর্শক দেখেন এইদিকে
এবং এগুলো যা আছে সব তো প্যাটেল সিকোয়েন্স দেখাইলাম, হাজার হাজার কালেকশন, কয়টা দেখাবো বলেন।
হুম আসলে আচ্ছা এইখান থেকে একটা দেখা দিন এটা।
এটা হচ্ছে ভিআইপি মালহার। এই ভিআইপি মালহার গুলো কিন্তু খুবই সুন্দর এবং এত চমৎকার একটা কালেকশন।
হুম
এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, এগুলো অনেক ভালো চলতেছে, কারণ এগুলো ফ্রি সাইজ, সবার জন্য পারফেক্ট।
হুম
এবং ওড়না থাকে নামাজি একটি ওড়না, জি খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
নামাজ একটু না, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন।
এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে কিন্তু নামাজি একটি ওড়না, জি এটা হচ্ছে ওড়নাটা।
হুম হুম নামাজ একটু না, হ্যাঁ
এবং আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছে, যারা বেকার ঘুরতেছে, তারা আমাদের কাছে আসুক, তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে মিনিমাম তিন চার হাজার টাকার প্রোডাক্ট নিলেই সে বিজনেস শুরু করতে পারবে।
হুম আচ্ছা তিন চার হাজার টাকা, হ্যাঁ
জি তিন চার হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করলে তার জন্য, তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা কি, তারা এক্সচেঞ্জ পলিসি পাবে, রিটার্ন পলিসি পাবে। যদি কারো কোনো সমস্যা হয় তারা অর্থাৎ রিফান্ড যেটা বলে আর কি, টাকা ফেরত পাবে।
টাকা ফেরত ভাই।
জি যদি কোনো সমস্যা থাকে তারা প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে নিতে পারবে। এবং এটা অন্যটা থাকবে কিন্তু বিশাল,
এই প্রথম ভাই শুনলাম ভাই টাকা ব্যাক দেবেন ভাই।
জি, এটা কারণ সবাই দেয় না, এটা সবাই দেয় না, কারণ এই সেম বুটিক্সে দিতে আছে, কারণ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ওকে আচ্ছা
আমি তো বললাম যে আজকে রাত্র কিন্তু সাতটার পরে কোনো দোকান খোলা থাকে না। এখন পর্যন্ত দেখেন আমার শোরুমে কি পরিমাণ কাস্টমার আছে, কি পরিমাণ কাস্টমার আছে দেখেন।
আচ্ছা হুম
এই যে এই ভাই ভিডিও দেখে আসছে, প্রোডাক্ট নিতে অনেক দূর থেকে আসছে,
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা বগুড়া থেকে, হ্যাঁ বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে।
আচ্ছা কথা বলবো ভাইয়ের সাথে পরে। তো আচ্ছা ভাই এদিকে হুম আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের যে ভিআইপি মালহার যে গ্যালারিগুলো, এটা হচ্ছে কালামকারী, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই জি, এগুলো কিন্তু কালারফুল।
কালামকারী,
এই কালামকারীর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, কিন্তু আমাদের গুলো হচ্ছে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে,
হুম একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। ওরে কালামকারী দেখেন। আচ্ছা হুম
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এটা থাকবে সালোয়ারটা এবং ওন্নাটা থাকবে কিন্তু নামাজি একটু ওন্না, পাঁচ হাত, বিশাল বড় একটি ওন্না থাকবে।
হুম
এটা হচ্ছে ওন্নাটা।
হুম ওকে
এবং এটা হচ্ছে, এইগুলো হচ্ছে আরো ডিজাইন, অনেক ডিজাইন আছে। অর্থাৎ আমাদের প্রোডাক্ট দৈনিকই নতুন নতুন ডিজাইন ঢোকে, আর সকালে ঢোকাই বিকেলে শেষ হয়ে যায়।
হুম এরকম ভাই।
জি, এখন বর্তমান তো ঈদ কালেকশন ঈদ উপলক্ষে চলতেছে, যার কারণে হাজার হাজার প্রোডাক্ট যাচ্ছে।
আচ্ছা হুম
এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স ভাই ভাই পিছনে কি আপনার পিছনে তাঁত নাকি পিছনে আর দেখাবো না সেটা তাতে হ্যাঁ ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে সেলাপ তাঁত, এগুলো হচ্ছে সেলাপ তাঁত, আরং সেলাপ তাঁত।
হুম আচ্ছা তার দেখা দেন।
আমি দুই একটা দেই।
হুম দেখা দেন এটা, নাহলে কাস্টমার বুঝবে না।
জি, এটা হচ্ছে সেলাপ তাঁত, আড়াই গজ আড়াই হাত বহরের থাকবে এবং পাকা সবার ফ্রি সাইজ থাকবে, সবার হবে।
হুম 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 ও
জি, আর এটা হচ্ছে সেলোয়ারটা, ওন্নাটা থাকবে নামাজি একটু ওন্না, বিশাল বড়, এবং জরি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্স থাকবে ওন্নাটায়।
হুম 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 ওকে
জি, এখানে অনেক তাঁত আছে, অনেক ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা দেখাই দিলাম।
অনেক তাঁত। আচ্ছা কাপ্তান থ্রি পিস, হ্যাঁ
এগুলো হচ্ছে কাপ্তান থ্রি পিস। জি, কাপ্তান থ্রি পিস আমাদের তিন চারটা ডিজাইন আছে, জাস্ট আমি দুই একটা ডিজাইন দেখাই দিই, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মাত্র সাতশো টাকা।
হুম কাপ্তান, হ্যাঁ ভাই ওরে কাপ্তান থ্রি পিস দেখেন।
জি, কাপ্তান three piece, কাপ্তান ওয়ান পিসও না টু পিস না, এটা হচ্ছে কাপ্তান থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস সরাসরি
জি, সরাসরি থ্রি পিস। এটা হবে অন্যটা, অন্যটা থাকবে নামাজি একটি ওন্না,
হুম আচ্ছা দেখান।
বিশাল বড় একটি ওন্না থাকবে।
হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কি চমক।
এটা হচ্ছে ওন্নাটা। জি, এবং এর ভিতরে অনেক ডিজাইন আছে।
হুম
আর একটা বিষয় হলো সবাই বেছে থ্রি পিস, আমাদের কাছে কিন্তু রাঙ্গুলি বুটিক্সও আছে।
হুম আমাদের বুঝতেছে, হ্যাঁ আচ্ছা
জি, রাঙ্গুলি বুটিক্স, অর্থাৎ রাঙ্গুলির ভিতরে বুটিক্সের কাজ করা খুবই সুন্দর।
হুম
এটা হচ্ছে আপনার ক্যাটালগ, এই ক্যাটালগ যেমন কাজ করা সেম টু সেম থাকবে।
হুম
এটা হচ্ছে সামনের বুটিক্সটার খুব সুন্দর কিন্তু প্যানেলে কাজ করা, অনেক সুন্দর করে, এবং ফুল বডিতে কাজ করা থাকবে, অন্যটাই কিন্তু কাজ করা থাকবে ফুল ওনা এমব্রয়ডারি।
হুম ওকে হুম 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 একবার দেখেন চমৎকার নাকি ভাই?
এগুলো কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে।
ভাই আমি আর দেখাচ্ছি না ভাই, আজকে শেষ করে দিচ্ছি ভাই, ঠিক আছে?
জি,
তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় এইচ এম বুটিক্স।
হুম,
যারা আমাদের শোরুমে আসবে ঢাকা সিলেট মহাসড়ক রোডের সাথে, যারা ঢাকা থেকে আসবে তারা গুলিস্তান যাত্রাবাড়ি থেকে নরসিংদী ভৈরবে গাড়িতে উঠলে বান্টি বাজার এসে সুন্দরবন কুরিয়ারের অপোজিটে আসবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।